এক, প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পাঠ করলে এক হাজার সোয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। দুই, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং সর্বোত্তম দোয়া। তিন, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কালেমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয়। পাঁচ, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশো বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলে তাকে মাফ করে দেওয়া হবে। ছয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এই কালিমাগুলি জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট অধিক প্রিয়। সাত, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। আট, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কালিমাগুলি হচ্ছে অবশিষ্ট নেক আমল সমূহ। দশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করবেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকেলে দশ বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার শাফায়াত পাবে। জিকিরের ফজিলত, জান্নাতে গাছ রোপণ হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি একটি চারা গাছ রোপণরত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ দিয়ে যেতে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, কি রোপণ করছো? আমি বললাম, আমার একটি চারা গাছ রোপণ করছি। তিনি বলেন, আমি কি তোমাকে এমন কিছু রোপণের কথা বলে দেব না যা তোমার জন্য এর চেয়েও উত্তম? তিনি বলেন, অবশ্যই হে আল্লাহর রাসূল। তিনি বলেন, তুমি বলো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
সমস্ত পবিত্রতা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর এবং আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, আল্লাহ মহান। প্রতিবারের বিনিময়ে তোমার জন্য জান্নাতে একটি করে গাছ রোপিত হবে। মিরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা করলে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, তিনি বলেন, হে মোহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম পৌঁছে দিন এবং তাদের জানান যে জান্নাতের জমিন অতীব সুগন্ধি সমৃদ্ধ এবং সেখানকার পানি অত্যন্ত সুস্বাদু। তাই একটি সমতল ভূমি এবং তার গাছপালা হল সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।